প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চলমান কোটা আন্দোলনের কারণে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি স্থগিত রয়েছে। তো এই পরীক্ষা সম্বন্ধে তোমাদের শিক্ষা বোর্ড একটি নোটিশ দিয়েছে। তো সেই নোটিশে কি বলেছে সেটাই এখন আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, Bangladesh, Dhaka. W W W dot D S H E dot gov dot B D. বিষয়: দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রমসমূহ স্থগিতকরণ প্রসঙ্গে। সূত্র: এনসিটিবির স্মারক নং। তারিখ আঠারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে জানানো যাচ্ছে যে, বিগত তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখে প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এমতাবস্থায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী মূল্যায়ন কার্যক্রমসমূহ স্থগিত করা হলো। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রমের পরিবর্তিত সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তবে ইতোমধ্যে সম্পন্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়ে সম্পন্ন করতে হবে এবং পরিবর্তিত সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলোর পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমাও সে মোতাবেক পরিবর্তিত হবে। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অবহিত করা হলো। S M Ziaul Haider Henry, সহকারী পরিচালক, মাধ্যমিক দুই। তো তোমাদের যে নোটিশটি এসেছে, এই নোটিশটি দেখে তোমরা বুঝতে পারছো তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত করেছে, পরীক্ষা কিন্তু বাতিল ঘোষণা করেনি। তাই তোমরা অবশ্যই তোমাদের নিজ নিজ বিষয়ের পরীক্ষার জন্য প্রিপারেশন ভালো মতো নিতে থাকবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।